আমি দীপ্তর মা। আঠারো জুলাই বৃহস্পতিবার যখন দীপ্ত মানে বাসা থেকে বাইরে, তখন আমি ভাত মাখতে গেছিলাম। আমি বললাম যে কোথায়, একবার বলছে যে কলেজে যাবো, আমি কি না কলেজে যাওয়া লাগবো না, আমি তোর কাগজপত্র আইনা দিবিনি। তারপরে বললো কি মা বাঁচলে বীরের মতনই বাঁচতে হয়। আবার পায়ে লাগলো, পায়ে একটা নমস্কার দিল, এক ঘুমে থেকে উঠে গেল, জল খেলো, করলো চা করছে, আমি কিন্তু একটু পরে করে দিই, তোর ভাত খাওয়াই দিই। এর মধ্যে ও স্নানও করলো, স্নান করে জামা প্যান্ট পরে আমি কি না ভাত খেয়ালো, কাকি মা আমি আসতেছি, আমি আসতেছি পাঁচ মিনিট আমি এমবি বেড়ে আসি, তো তুমি ভাতটা মাখা রাখো আমি খাবো হানি। তারপরে ও যখন চলে গেল, তারপরে আমি স্নান করে আবার একটু বাজারে গেলাম। তখন আমার ছোট ছেলে ফোন করে, মা তুমি বারাসা তাড়াতাড়ি আসো দীপ্ত। ও বলে নাই যে দীপ্ত মারা গেছে বুঝেছি। তারপর এসে দেখি ওর বন্ধু নাজমুল আর একটা ছেলে তাজ নামে, ওরা মনে হয় নোবেল নামে মনে হয়, ওরা আসছে নুমান। ওরা কিছু বলতে না, নাজমুল কি হয়েছে, দীপ্ত বাইসে আছে তো? ওরা আবার মানে করে বলতে নাই। আমি ভাবছি যে মাথায় হয়তো আঘাত পাইছে। আমি চলে গেছিলাম দৌড়াইয়া, কিন্তু ও পুলিশ উঠতে দেয় নাই। তখন তো শুনি নাই যে, আমি জানতাম যে দীপ্ত মনে হয় মানে মাথায় গুলি টুলি খাইছে, হাসপাতালে রাখছে। আমাদের আত্মীয় স্বজন সবাই গেছে। আমার এক দাদা বললো কি যে তুমি বাসায় যাও, ওরে ঢাকা নিয়ে যায় তো যাওয়া লাগতে পারে। আমি ওটা বিশ্বাস করে আইসা বললাম। তারপরে বল সবাই বলা বলি করতেছে দীপ্তরে কেউ উঠতে দেয় নাই, বাঁচতে দেয় নাই। আমি কি কি বলো তোমরা, আমি বিশ্বাস করি না, আমার ছেলে সাঁতার জানে। তখন বললেন যে ওর যারা ট্রলারে ছিল আর পুলিশ ওকে উঠতে দেয় নাই।
এটা হচ্ছে এই লেক পারে হচ্ছে এই ইয়াটা হয়। পরে কি মানে এখান থেকে ঢাকায় নিয়ে গেছিলেন আপনারা?
না, আমার এটা মিথ্যা কথা বললে আমার ওইখান থেকে পাঠায় দিচ্ছে বাসায়,
হ্যাঁ,
আমি জানতাম না।
আন্টি যেটা বলতেছিলেন যে মানে দীপ্ত ভাই উনি নিজের হাতে খাইতে পারতেন না, আপনার হাতে খাইতেন।
ও আমার হাত দেখাইতো, ও মা আমার হাত কেটে গেছে খাওয়াই দাও, ও মা আমার হাত কেটে গেছে ব্যথা পাইছি, মা হাতে ব্যথা পাইছি আমার খাওয়াই দাও, এ বলে বলে খাওয়াইতো। ও তো আমার অনেক আদরের ছিল। ও তো বের হতো না, যদি বের হতো সীমান্ত সাথে বিকালের দিকে লেক পাচ্ছে তো। আমি এই গন্ডগোল শূন্য আমি ভাবছি নি যে আমার ছেলে জলে বসে, আমি বলেছি মা আমাকে বাড়ি চলে গেছে। আমি এটা কল্পনার মধ্যে আনি নাই যে দীপ্ত আমার ছেলে শোনা বাবা আমার ছেড়ে চলে যাবে।
আপনি
হ্যাঁ, আমি ওই শহীদ দীপ্তদের বাবা। গত আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখে সকাল সাড়ে নয়টায় ও বাসার থেকে বের হয়। বাসায় ও বলে গেছিল যে মানে আমি পাঁচ মিনিটের মধ্যে আসতেছি, এমবি বইটা আসতেছি। আবার ওর মার কাছে বলছে যে বাঁচলে বীরের মতন বাঁচতে হয়। মানে ও যে মানে ওইখানে মানে আরো আগেও আন্দোলনে গেছিল, এটা আমরা জানতাম না, ও গোপনেই গেছিল। ও আমার কাছে কিছু বলে নাই, কিছু ওই যে ইয়েতে ওই মোবাইলে কিছু ফেসবুকে কিছু মানে ওই ইয়ে দিছিল, ওইটা আমরা মোবাইলটা পাই নাই, ও মরার পরে মোবাইলটা পাই নাই। সাড়ে নটার পরে মানে যখন যায় পাঁচ মিনিটের মধ্যে আসার কথা, আমরা খোঁজ নেই, মানে ও আর মোবাইল ধরে না। মানে তখন বুঝতে পারি যে মানে বোধহয় ইয়েতে গেছে। আর মাদারীপুরে যে এত মানে ধরন বড় ধরনের মানে কিছু অনেকেই জানতো না, ওরা তো গেছে নিরীহ পোলাবান, আন্দোলনে গেছে মানে খালি হাতে। যাওয়ার পরে মানে তখন বোধ হয় সাড়ে দশ এগারোটা বাজে, এগারোটা বাজে পর এগারোটা সাড়ে এগারোটা তখন আমরা মোবাইলে দেখতে পাই যে মানে ওই যে ওর ইয়ে আর কি লাশ। তখন আমরা মানে জানতে পারি, এর আগে আমরা জানতে পারি নাই যে মানে আঠারো সাত আঠারো সাত দুই হাজার চব্বিশ।
এটা কি আঠারো তারিখে হয়েছে? আঠারো তারিখ, আচ্ছা। তো ওই আঠারো তারিখে এমনিতে হচ্ছে মানে দীপ্তর ব্যাপারে যদি একটু বলতেন, মানে সে পড়াশোনা বা ছোটবেলা থেকে
হ্যাঁ, ও তো পড়াশোনা ওই যে অনার্সের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিল, ওই যে প্রাণীবিদ্যা বিভাগের, ওই মাদারীপুর কলেজের দ্বিতীয়, নাজিমুদ্দিন কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিল।
না, এই নাজিমুদ্দিন কলেজের।
কলেজে যাইতো মাঝে মধ্যে, মানে ইয়ে করতো, ওগোর সাথেই বেশি এই যে সীমান্ত, তারপর ওরা ওগোর সাথে বেশি চলাফেরা করতো। বিকালবেলায় ওইখানেই থাকতো বেশিরভাগ, লেকের পাড়ে যেখানে মারা গেছে ওইখানে সন্ধ্যার সময় ওইখানেই থাকতো বেশি। ওই আমরা অনেক সময় যে ওরে মানে মোবাইল ধরতো না, ওই সীমান্তরে ফোন দিতাম, সীমান্ত দীপ্ত কি আছে, আরেকজন ছিল মাহবুব, এই দুইজনের ফোন দিতাম, তখন ওরা আবার পাঠাই দিত যে রাত হয়ে গেছে জায়গা, ওর সাথে মানে চলাফেরা করতো।
তো ওই আঠারো তারিখে কি সে মানে কোনো কিছু বলে বের হয়েছিল যে আন্দোলনে যাবে?
হ্যাঁ, বাসার থেকে ওর মায়ে কইছে কই যাস, কইলো যে এমবি বইরে আসি, ভাত বাড়ছে, ওর মায়ে ভাত খাইবো আর কি, মানে বড় মারাতেই ভাত খাইতো, তো বড় হয়েছে ওর মারাতেই সবসময় ভাত খাইতো, ওর নিজের হাতে খুব কম খাইতো। কইলো যে ভাতটা রাখো আমি এমবিটা বইরে আসি, ওই কথা কই মানে ও বাইরেছে আর কি বাসার থেকে। এই ওর ইচ্ছা ছিল যে মানে ওই যে লেখাপড়া করবো, আর ওরা ফিনান্সিং করতো।
হুম হুম।
ওই মানে পরের দিন মানে ওরা ওই বাংলাদেশ ব্যাংকে অ্যাকাউন্ট করার কথা ছিল, ওর কিছু মানে ওই যে কাজ বাজ পাইছিল, ওরা বললো যে ভালো কিছু কাজ বাজে পাইছে, ওর বন্ধুরা বলছিল এই, কিন্তু ওইটা আর করতে পারলো না আর কি।
আচ্ছা, আপনারা কিভাবে খবর পান মানে যখন?
আমরা খবর পাই মানে মোবাইলের মাধ্যমে, মোবাইলে ওই যে অনেকে মানে দেখাইতেছে আর কি।
হুম।
আমার ওই ছোট ছেলে বাসায় কয় বাবা ওই যে দীপ, এটা তো দীপ্তের মতন মনে হইতেছে। আমি বলি কি হয়েছে? বইতেছে যে মানে একটা ছেলে মানে মারা গেছে পানিতে ডুবে। ও যখন মানে লোকজন তারা করছিল তখন ওই যে পানিতে পড়ছিল, ও সাঁতার জানতো, কিন্তু মানে ওর পায়ে মানে যখন আমরা ইয়েটা পাইছিলাম পাটা ছিল খোলা, এখন বাড়ি লাগতো না গুলি লাগতো তা কইতে পারি না, অনেকে বললো যে গুলি লাগছে। তো ওই যে পড়ছে, পড়ার থেকে উঠছিল বলে একবার পুলিশের ধরছিল, আমরা যতটুকু শুনছি আর কি। ওরা বলছে পুলিশের নাকি বাড়ি দিয়ে আবার ফালাইছে, আর উঠতে দেন একটা হাতে একটা কোপের দাগ ছিল, একটা টলার ধরছিল, মানে ওই ছাত্রলীগের পোলাবাইন যায় মানে যে হাতে কোপ দিছে, কোপের দাগটা পাইছি আমরা পোস্টমর্টমের পরে।
আচ্ছা আচ্ছা। দীপ্ত মানে আপনাদের কি একজনই হচ্ছে সন্তান?
না, দুই ছেলে।
দুই ছেলে, দীপ্ত বড় ছিল।
হম, দীপ্ত বড় ছিল।
আচ্ছা, পরে হচ্ছে আপনার হসপিটালে গিয়া বা-
হসপিটালে আমি যাই নাই, আমার যাইতে দেয় নাই, ওর মাই গেছিল, ওর মাই গেছে, ওর মারের লাশটা দেখতে দেয় নাই পুলিশ, পরে বহু হাতে পায়ে ধরে আর পরে দেখছে আর কি, কেউ পুরাটা দেখায় নাই। কলেজের স্যারেরা গেছিল, কয়েকজন স্যার গেছিল, ওরাও ঢুকতে দেয় নাই।
আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, শুরু করেন।
আমি মোহাম্মদ মেহেদী হাসান সীমান্ত, শহীদ দীপ্তর বন্ধু। আমরা ছোটবেলা থেকে অনেক মানে প্রায় নয় দশ বছর আমাদের বন্ধুত্ব। দীপ্ত মানুষ হিসেবে খুবই ভালো ছিল। ও কখনো মানে এত বছর পর্যন্ত আমি ওর জীবনে কখনো রাগ রাগ হইতে দেখিনি। প্রচুর একটা ভালো ছেলে ছিল। ও আজে বাজে কোনো কাজের ভিতরে জড়িত ছিল না। ও বাসায় কাজ বাজ করতো, আমাদের সাথে আড্ডা দিত, ঘুরতে ঘুরতে বন্ধু বান্ধবের সাথে খুবই ফ্রেন্ডলি ছিল। সব বন্ধু বান্ধব ওরা খুবই ভালো জানতো। তো বিশেষ হইতেছে আঠারো আট সতেরো জুলাই সতেরো জুলাই সতেরো সতেরোই জুলাই মস্তাপুরে প্রথম আমাদের আন্দোলন হয়, মাদারীপুরে বড় একটা আন্দোলন হয়। মস্তাপুরে আমরা ওদিকে যে অনেক বড় একটা বিক্ষোভ করি, আমরা ছাত্র জনতা ছাত্র জনতা মিলে ওদিকে প্রথম একটা ইয়ে করি। এখন এটা দীপ্ত শুনে শুনে আমার রাতের বেলা কল দেয়, রাতের বেলা সাড়ে নটা দশটার দিকে কল দেয়। আমরা জিজ্ঞেস করি যে কইতে, আমি বলি এই ডিসিবি, বল তাহলে লেকপাড়ায়। আমি লেকপাড় যাই, লেকপাড় যাওয়ার পর দীপ্ত, তারপর দীপ্তর সাথে আমাদের আরো দুই তিনটা ফ্রেন্ড ছিল, ওরা আসলো। এখন দীপ্ত বললো, বন্ধু আন্দোলনের কি অবস্থা? মানে ও আন্দোলন ফেসবুকে অনেক কিছু দেখতেছিল, এইটা দেখতেছিল, সবই দেখতেছিল। আর ও আবার ফেসবুকে ফেসবুকে মানে নেট জগতে অনেক অ্যাক্টিভ থাকে, দেখতেছিল। তারপর আমার জিজ্ঞেস করলো আন্দোলন বন্ধু কি অবস্থা? তারপর আমি বললাম এমন এমন আমরা আজকে এরকম এরকম করছি মস্তাপুরে।
তো বললো বললো যে হ্যাঁ বন্ধু আন্দোলন হইতেছে, পুরো বাংলাদেশে অনেক ইয়া হইতেছে, খুবই মারাত্মক আন্দোলন, খুবই ইয়া হইতেছে, আওয়ামী লীগ মারতেছে, এ মারতেছে, ও মারতেছে, মানে পুলিশ আওয়ামী লীগ মিলা মানে ছাত্রের উপর খুবই ভয়ঙ্কর আক্রমণ করতেছে বলতেছে। পরে আমি বললাম হ্যাঁ এই এখন অনেক উনিশশো বাহান্ন বাহান্ন ফিল পাইতেছে। বলে হ্যাঁ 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 উনিশশো বাহান্ন বাহান্ন ফিল, সবাই এটাই বলে যে উনিশশো বাহান্ন বাহান্ন ফিল পাইতেছে। তো এটাই এটাই করে তারপর ও হাঁটতে হাঁটতে আমাদের সাথে ডিসিবি আসলো। ডিসিবি আমাদের আরো অনেক বন্ধু বান্ধব ছিল, আমরা প্ল্যান করেছি কালকে কিভাবে কিভাবে এই আন্দোলনটা সফল করা যায়। আমাদের অনেক বন্ধু বান্ধব ছিল, আমাদের বন্ধু বান্ধব সবাই আমরা প্ল্যান করছি, এর মধ্যে ওইদিকে ইয়া করতেছে কিভাবে কি আন্দোলন করা যায়। তখন আন্দোলন করা যাবে, আমরা ইয়া করতেছি আমরা এদিক থেকে আমরা কিভাবে কি সাজায় যাবো, কিভাবে কোন জায়গায় জড়ো হবো, কোন দিক থেকে কোন দিকে গেলে আমাদের সুবিধা হয়, আন্দোলনটা করলে ভালো সফল হয়, সেটা আমরা প্ল্যান করতেছি। প্ল্যান ট্যান করে রাত্রে প্রায় দশটা সাড়ে দশটার দিকে আমরা প্ল্যান ট্যান করে, ও ছিল আমাদের সাথে, ও তারপর রাত্রে দশটা সাড়ে দশটার দিকে বাসায় চলে গেছে। এ করছি সকালবেলা আমার ওর কলে আমার ঘুম ভাঙছে, ও কল দিয়ে জিজ্ঞেস করে, তুই কোথায়? আমি বলি বাসায়। তো বলে আন্দোলন, হ্যাঁ বাড়িতে আছি। বাইরে আমি রেডি হইতে হইতে ও রেডি হইতেছে, আমার বাসায় চা মানে বানাইতেছে, আমি রেডি হইতেছি, এমনি চা বানাইতেছি, চাটা খাই ফেললাম, এমনি দীপ্ত এসে পড়ছে। দীপ্ত এসে দরজা ডাকা রাখি, তো আমি ভাবলাম যে চা তাহলে বাইরে যেয়ে খাবো আমি। তো বের হইলাম, দীপ্ত আমি বের হইলাম, বের আমাদের আরেকটা ফ্রেন্ডের বাসায় গেলাম, পরে নিলাম, আবার আরো কিছু ছোট ভাইয়া চৌধুরী করলাম, জড়ো করলাম একসাথে আমরা গেলাম। প্রায় বের হয়েছি আমাদের ডিসিবি থেকে আসতেছি, প্রায় দশ বারো জন আসতেছি আমরা। এখন যে আসতেছি ডিসিবি, তখন দেখলাম পুলিশের ইয়া, পুলিশ মানে লোক দেখলে ধরতেছে। তখন আমরা বললাম কি ভাগ ভাগ হয়ে যায়, একজন দুজন করে এদিক ওদিক দিয়ে যায়, ডিসিবি ওদিকে জড়ো হয়ে আমরা ডিসিবি যে মানে আমাদের কথাই ছিল আমরা ডিসিবি জড়ো হবো আর ওই সাইড থেকে ইউএস স্কুল থেকে আসবে আন্দোলনের ইয়ারা, আমরা ডিসিবি থেকে যারা আছি সবাই ওদিকে অ্যাটেন্ড করবো। তখন ইয়া করলাম ডিসিবি ভাগ ভাগ হয়ে যায়, ডিসিবি ওই পারে যা দাঁড়াইছি, দাঁড়ানোর পরে তারপর পুলিশ দেখি এর চেক করতেছে, ওর চেক করতেছে। এর মধ্যে কিছুক্ষণ আমরা খোঁজ খবর রাখতেছি কোথার থেকে আন্দোলন শুরু হয়েছে, এটা ইউএস স্কুল ওদিকে পুলিশ ঢুকতেইতেছে না, ছাত্রলীগও অনেকে শুরু করে ঝামেলা শুরু করছে। তারপর বললো কি ইউএস ইউএস স্কুলের মাঠ থেকে আমাদের মানে ছাত্র মানে পুরো ছাত্র সমাজ ইউএস স্কুলের মাঠে জড়ো হয়েছে, ওদিক থেকে ওরা অনেক বড় একটা মিছিল নিয়ে আসছে। যে মিছিল নিয়ে আসছে আমরা ডিসিবিস থেকে সব বন্ধু বান্ধব, আমাদের যত বন্ধু বান্ধব ডিসিবিস ছিল আশপাশে যেন সবাই ওদের সাথে এক হয়ে যায়। জড়ো হয়েছি পরে আমরা জড়ো হয়ে ডিসিবিস কিছু কিছুক্ষণ বসছি, এক মিনিটের মধ্যে ডিসিবিস ছিলাম। তারপর ওদিক থেকে আমরা একটু আন্দোলনটা নিয়ে আমরা গেছি সামনের দিকে আগাইছি, কোর্টের মোড়ে আগাইছি। কোর্টের মোড় দিক থেকে গুলো দিয়ে এসে আবার যেই আমরা এসপির বাসার সামনে আসছি, এসপির বাসার কোনো মানে আমাদের ডিসিবিস প্ল্যান, এসপির বাসার মনে আসে পরে এলোপাথারে গুলি শুরু করছে পুলিশ আর ছাত্রলীগ। পিছিয়ে ছাত্রলীগ মনে করেন দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে অনেক ছাত্রলীগ বিশাল লোক ছিল, বোম টোম নিয়ে তারা অবস্থান করছে। পুলিশ আমাদের উপর এলোপাথারে গুলি শুরু গুলি শুরু করছে একদম নির্বিচারে, মানে তারা মানুষের মতো মনেই করলো না, তারা গুলি ছোড়া শুরু করছে। তারপর অনেক অনেক গোলাগুলি হইতেছে, এর মধ্যে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, এলোপাথারি হয়ে গেছে, আমরা ছন্নছাড়া হয়ে গেছি, যে যেদিকে পারছি সে দিক। আমরা সামনে কিছুজন গেছে, পিছিয়ে কিছুজন গেছে, আমি আবার চলে গেছি সামনের সাইডে, ওদিকে গুলি গুলি করতেছে, ওদিকে সামনের সাইডে মারামারি হতেছে, ওদিকে টিপে আমি এক সাইডে দাঁড়াই, সাইডে চলে গেছি। দীপ্ত ছিল পিছে ওই সাইডে, পিছন দিয়ে আবার ওই ছাত্রলীগের পর আওয়ামী লীগের ইয়ার ওরা আবার হামলা করছে পিছন থেকে, বোম নিয়ে, তারপর দেশীয় অস্ত্র অস্ত্র নিয়ে বোম নিয়ে হামলা করছে। এরকম করছে। পরে যখন হামলা হয়েছে পিছন থেকে সামনে থেকে দোনো সাইড দিয়ে হামলা, কেউ বের পায় তখন দৌড় দিয়ে সবাই লেক পায়ে ঢুকছে, লেক পায়ে রেলিং ভেঙে পড়ে গেছে অনেকে, অনেক অনেক স্টুডেন্ট লেক পায়ে রেলিং ভেঙে পড়ে গেছে, অনেকের মাথা ফাটছে, কারো চোখে গুলি লাগছে, কারো হাতে পায়ে গুলি লাগছে, যে যার মতো। পুরো মাদারীপুর মনে করেন একটা আন্দোলনের মুখের একটা পরিবেশ হয়ে গেছে, পুরো মাদারীপুর আন্দোলন চলতেছে। দীপ্তের মধ্যে ইয়ে করছে কি, লেকে ওই রেলিং দিক দিয়ে দীপ্ত পড়ে গেছে, পড়ে গেছে পরে তারপর আমার ইয়ে হয় না, তারপর আমি যেটুকু শুনছি মানুষের মুখে, কারণ আমি ওদিকে ছিলাম, আমি এক সাইডে গেছিলাম দীপ্তর ইয়াতে, মানে তখন আমরা মানে আলাদা হয়ে গেছি। শুনছি তারপর যে দীপ্ত উঠতে চাইছিল পুলিশ, তারপর ছাত্রলীগ হয়তো হামলা করছে, তারা দেশীয় অস্ত্র টেটা নিয়ে, তারপর লাঠি লুঠা দিয়ে করে দীপ্তর পায়েও আঘাতের চিহ্ন আছে, হাতেও হাতেও আঘাতের চিহ্ন আছে, দীপ্ত আর উঠতে পারে না। আমি আমরা আবার আন্দোলন আবার অনেক জায়গায় হইতেছে, আমরা ওদিকে যাওয়া ধরছি, ওদিকে যাওয়া ধরছি। পরে এর মধ্যে আমার একটা ফ্রেন্ড কল দিছে, দীপ্ত তো মারা গেছে, কারণ আমি বিশ্বাস করিনি, বিশেষ করে পরে আমি ও বলে ফাইজলাম করছে দীপ্ত মারা গেছে। আমার বলছে কি আবার আরেক ফ্রেন্ড দেখছে, ও আবার বলছে ওরে কলে বলছে, ও আবার আমার কলে বলছে। আমি আবার আসছি, আইসা সদর সদর হাসপাতাল থেকে আগাইছি, আগাইছি পরে সদর হাসপাতাল থেকে আগাইছি পরে তারপর এই দীপ্তর লাশের দিকে, মানে দীপ্তর লাশের জন্য আমরা আগাইতেছি, জানি দীপ্তর লাশটা জানি ইয়ে করতে পারি। তারপর সদর হাসপাতাল থেকে আগাইছি পরে ওদিকে দেখি ছাত্রলীগ আওয়ামী লীগের তারা সবাই মিলে বিশাল বড় ইয়ে করছে, দেশি অস্ত্র অস্ত্র বোম টোম নিয়ে হামলা করতেছে ছাত্র ছাত্ররা তখন সদর হাসপাতালে আটকা, ওদিকে হামলা করতেছে, ওদিকে হামলা করতেছে। পরে তারপর আমি গেছি লাশ ইয়ে করতে, এখন ওদিকে ছাত্রলীগের ইয়ারা ইয়া করছে, এর মধ্যে আমি ঢোকা ধরছি, ঢোকা ধরছি পরে আমরা কিছু লোক যাইতে মাগেছে, তারপর আমি গেছি। আমার সাথে আরেকটা ফ্রেন্ড ছিল, ও একটু পিছিয়ে জানো, আমি গেছি। এর মধ্যে এর মধ্যে একটা আমি একটু আগে বলছি আমার বন্ধুরা তো মাইরা ফেলাইলাম, এটা বলছি পরে এই বলছি পরে বল তুই আসছিস কেন, তোর তো এখন কোবাই কোবাই দেওয়া উচিত ছাত্রলীগের একটা। তারপর এই যে বলছে এই ঘেরাও দিছে ওরা, ঘেরাও দিছে কবে। এর মধ্যে একটা আমার পরিচিত একটা ছেলে ছিল ওই ওদের ওই এলাকার, ওই হিসাবে ওরা পাজা ধরছে, পাজা ধরে আবার ও আমার নিয়ে আসছে যেন আমার খুব ঠোঁট না দেয়। এর মধ্যে আরো অনেক কথা কাটাকাটি হয়েছে, এটি হয়েছে, ও নিয়ে আসছে। তারপর দ্বিতীয় আসার জন্য অনেকক্ষণ আমরা বসে হয়েছে। পরে এখন যে দেখি পরিস্থিতি খুবই খারাপ, ওদিকে ঢোকার কোনো ওয়ে নেই, ওদিকে তারা বোম বোম চার্জ করতেছে, অস্ত্র নিয়ে করতেছে, ইট মারামারি হচ্ছে, অনেক ভয়ঙ্কর অবস্থা হইতেছে, কারো মাথা ফাটছে, কারো হাতে কাটছে, কারো হাত ভাঙে, মানে যে যেরকম পুরো রক্তাক্ত অবস্থা। পরে পরে আমরা ব্যাক করছি। দীপ্ত দীপ্ত লাশের দীপ্ত লাশটা যখন ওই যে মিছিলে উঠাইছে, উঠে মানে সবাই ভ্যানে উঠাইছে, ভ্যানে উঠে একটা মিছিল দিয়ে মানে সবাই মানে কান্নাকাটি করতেছে দীপ্ত লাশ। মানে প্রথমে ফায়ার সার্ভিস আসছে,
মানে দীপ্তর ইয়া নিয়া হচ্ছে একটা মিছিল করছিলেন আপনার
মিছিল মানে ছোট্ট একটা মানে বলতে গেলে দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড এমনি পুলিশ এসে গুলি করে সবাই সরাই ফেলেছে।
ওই ওই মিছিলে?
হ্যাঁ, লাশের মিছিলে যখন লাশ নিয়ে একটা মিছিল দিচ্ছে, পোলাপান কান্নাকাটি করতেছে, ইয়া করতেছে, ভ্যানে উঠে ভ্যানে উঠেছে একটা মিছিল দেওয়া শুরু করছে, এমনি পুলিশ আসছে, পুলিশ এসে গুলি করে সব গুলি করে একেবারে ফাঁকা করে ফেলে, দীপ্তের লাশ মানে নিতে দিবে না, তার মিছিল করতে দিবে না, দীপ্তের লাশটা জোর করে নিয়ে গেল। ওদিকেও তারপর অনেকক্ষণ মারামারি হয়েছে, আমাদের বন্ধু বান্ধব ওদিকে এই লেকপাড়ের ওদিকে অনেকক্ষণ ইয়া করছে, পুলিশের হাতে গোলাগুলি করছে। তারপর তাদের গুলি শেষ, তারপর তারা ওই ইয়া করে, তারপর তারা মানে একটা আলোচনার মতো একটা ভান ইয়া করছে, তারপর পুরা শহরে তারা গোলাগুলি শুরু করছে। তারপর দীপ্তের লাশটা ইয়া করতেন, তারপর পোস্টমর্টম ইয়া করলো। আমি কল দিলাম, আমার ফ্রেন্ড নোমান আর নাজমুল আমি পাঠিয়ে দিলাম, আঙ্কেল যে বল যে নোমান দীপ্তের এমন অবস্থা। ওরা তারপর কল দিয়ে আঙ্কেলে ধরেছে, তারপর আঙ্কেলের সাথে আমি কথা বললাম, আঙ্কেল দীপ্ত তো এরকম মারা গেছে, এখন আঙ্কেল ইয়া করে। তারপর আমরা গেছি হসপিটাল, তারপর আমরা লাশটাও দেখতে পাই না। তারা মানে হঠাৎ করে তার পুলিশি পাহারায় আনছে লাশ, তারা পুলিশি পাহারা পুলিশি পাহারায় নেই, তারা ইয়া করে দিয়েছে, পুলিশ এই মানে অন্তিম সংস্কার করে দিছে। দীপ্ত হিন্দু ছিল, ওটা অন্তিম সংস্কার আমাদের কারো দেখতেও দেয়নি, আর আশপাশ দিয়ে কারো দায়িত্ব দীপ্তের লাশকে। মানে তারা এটা কিভাবে মানে সেদিনকে যে ভয়াবহতা ওইটা মানে বলে বোঝানো যাবে না। মাদারীপুর ইতিহাসে এরকম কোনো ভয়াবহতা হয়নি আজ পর্যন্ত।
ঠিক আছে।